আজ চারটে বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা। চার কেন্দ্রে মোট প্রার্থীর সংখ্যা 35। মানিকতলা কেন্দ্রের ভোট গণনা হবে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। তিনটি কাউন্টিং হলে 20 রাউন্ড করে গণনা হবে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে রানাঘাট কলেজে। তিনটি হলের মধ্যে দুটিতে 11 রাউন্ড করে এবং আরেকটি হলে 10 রাউন্ড গণনা হবে। রায়গঞ্জে পলিটেকনিক কলেজে হবে রায়গঞ্জ বিধানসভার ভোট গণনা। দুটি হলে আজ এক বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা করা হবে। উত্তর 24 পরগনার বাগদা বিধানসভা কেন্দ্রের গণনা হবে হেলেঞ্চা হাই স্কুলে। দুটি হলে 13 রাউন্ড করে গণনা হবে। আজ বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণা। সকাল থেকেই গণনা কেন্দ্রে উপস্থিত শান্তনু ঠাকুর। বিধানসভা উপনির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী শান্তনু ঠাকুর। তিনি বলেন, মার্জিন কমতেও পারে, বাড়তেও পারে, কিন্তু আমার স্থির বিশ্বাস আমরা জিতছি। কোনো ভোট হয়নি। উপনির্বাচনের ফল ঘোষণার দিনই বিস্ফোরক মন্তব্য কল্যাণ চৌবের। কি বললেন তিনি শোনাবো।
সে ছবি গোটা বাংলার মানুষ দেখেছে।
সমস্যা হয়, লাইভে যাচ্ছি না তো, ছেড়ে দে।
ফলাফলে কি হতে পারে, কি দেখছেন কিভাবে?
দেখুন, আপনারাও দেখেছেন ভোটের দিনকে আমার সাথে আপনারাও ঘুরেছেন। মানিকতলা বিধানসভায় কোথাও কোনো ভোট হয়নি, এটা আমার কথা নয়, আপনাদের ক্যামেরাতেই বন্দী হয়েছে।
বুমটা একটু কাছে করো।
আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি যে 277টা বুথের মধ্যে 89টা বুথে ভীষণ রকমভাবে ছাপ্পা এবং প্রক্সি ভোট হয়েছে।
কি করবো, মাথা এখানেও সামনে গিয়ে দাঁড়ায়, বুম ধরে সামনে দিয়ে
যে কোনো একটা বুথে র্যান্ডমলি যদি কোনো সিসিটিভি বার করে চেক করা হয় তাহলে পরিষ্কার হয়ে যাবে সেটা। দ্বিতীয়, 277টা বুথের মধ্যে থেকে 206টা বুথের বুথ এজেন্টদের মেরে বার করে দেওয়া হয়েছে। কোনো একটা জায়গায় পিস্তলও দেখানো হয়েছে। কেবলমাত্র 71টা বুথে আমাদের লোক বসতে পেরেছিল 277-এর মধ্যে। এই পরিস্থিতিতে
ভোটের দিন আপনি হিংসার কথা বলেছেন এবং সে ছবি গোটা বাংলার মানুষ দেখেছে। ফলাফলে কি হতে পারে, কি দেখছেন কিভাবে?
দেখুন, আপনারাও দেখেছেন ভোটের দিনকে আমার সাথে আপনারাও ঘুরেছেন। মানিকতলা বিধানসভায় কোথাও কোনো ভোট হয়নি, এটা আমার কথা নয়, আপনাদের ক্যামেরাতেই বন্দী হয়েছে।
বুমটা একটু কাছে করো।
আমরা নির্বাচন কমিশনকেও জানিয়েছি যে 277টা বুথের মধ্যে 89টা বুথে ভীষণ রকমভাবে ছাপ্পা এবং প্রক্সি
কি করবো, মাথা এখানেও সামনে গিয়ে দাঁড়ায়, বুম ধরে সামনে দিয়ে।
আস্তে দিব্যেন্দু, কি রে ভাই,
ভোট হয়েছে। যে কোনো একটা বুথে র্যান্ডমলি যদি কোনো সিসিটিভি বার করে চেক করা হয় তাহলে পরিষ্কার হয়ে যাবে সেটা।
মুখে বল আস্তে আস্তে।
দ্বিতীয়, 277টা বুথের মধ্যে থেকে 206টা বুথে বুথ এজেন্টদের মেরে বার করে দেওয়া হয়েছে। কোনো একটা জায়গায় পিস্তলও দেখানো হয়েছে। কেবলমাত্র 71টা বুথে আমাদের লোক বসতে পেরেছিল 277-এর মধ্যে। এই পরিস্থিতিতে 80% জায়গায় কোথাও ভোট হয়নি। সাধারণ মানুষকে বহুতলের থেকে বেরোতে দেওয়া হয়নি। দরজার বাইরে, গেটের বাইরে 25-30 জন করে বসে থাকতো। আর গলির মুখে, বস্তির গলির মুখেও সেখানে 25-30 জন বসে থাকতো। কোথাও থেকে সাধারণ মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি। সুপরিকল্পিতভাবে 51-52% ভোট এখানে ছাপ্পা মারা হয়েছে। তো সেহেতু আমি এই ফলাফল নিয়ে ভোটের ফল বলে আমি এটাকে আশা করছি না বা ভোটের ফল বলে আমি মনে করছি না। সম্পূর্ণরূপে গুন্ডা মস্তানদের দ্বারা যেরকমভাবে এই ভোট পরিচালিত হয়েছে এবং যেই ভোট যেভাবে লুট করা হয়েছে, আমি এর কঠোরভাবে নিন্দা করছি এবং আমি মনে করি যে আগামী দিনে পশ্চিমবাংলার মানুষ আরও সচেতন হবে। কারণ এটা কেবলমাত্র একটা রাজনৈতিক দলের লড়াই নয়, একটা রাজনৈতিক দল লড়াই করবে বিরোধী দলের ভূমিকা পালন করে পুলিশ প্রশাসন বা সরকারের।
এইখানটা হাত রেখো না, ভেঙে যাবে মালটা।
সাধারণ মানুষকে আর জাগতে হবে এবং সাধারণ মানুষকে বেরিয়ে আসতে হবে, নইলে এই লড়াই করা কঠিন হবে। এবং পশ্চিমবাংলার দিনকে দিন যে পরিস্থিতি খারাপ হচ্ছে সেটা আপনাদের মাধ্যমেই সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
মানিকতলা 2021-এ নির্বাচনের পর প্রথম রাজনৈতিক খুন হয়েছিল, আবার একটা বিধানসভা উপনির্বাচন, রাজনৈতিক হিংসার আশঙ্কা করছেন, ভোট পরবর্তী হিংসা?
পবিত্র একটু বাদিকে চেপে এসো পবিত্রদা।
দেখুন, ভোটের দিনকেই যে হিংসা হয়েছে, আমি আপনাদের চ্যানেলকে আগেও জানিয়েছি, আমারও মৃত্যু হতে পারত। যেরকমভাবে 31 নম্বর ওয়ার্ডে আমার উপর লোহার রড দিয়ে হামলা করা হয়েছে, পাথর মারা হয়েছে, গাড়ি সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া হয়েছে। সেদিন কিউআরটি না থাকলে আমি মারা যেতাম। আমি আবেদন করব প্রার্থীকে, শাসক দলের প্রার্থীকে, ফলাফল যাই হোক কোনো রকম সন্ত্রাস করবেন না।
লাইটই বন্ধ করে দিস তো।
ভারতীয় জনতা পার্টি হোক, সিপিএম হোক কি কংগ্রেস হোক, কোনো কর্মীদের উপর যেন তৃণমূলের কর্মীরা হামলা না করে, আক্রমণ না করে, বাড়ি ঘর জ্বালিয়ে না দেয়, না মারে। এটা এক নাগরিক হিসেবে, এক প্রার্থী হিসেবে আরেক প্রার্থীর কাছে অনুরোধ, ফলাফল যাই হোক। এবং আমি যদি কোনো সন্ত্রাস হয়, কোনো কোনো মারামারি হয়, আমি আমার কর্মী কার্যকর্তাদের পাশে দাঁড়াবো, দিনে রাতে আমি তাদের পাশে আছি।
আবার লাইট লাইট বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে দেখবেন।
ঠিক ফলাফল নিয়ে ভোটের ফল বলে আমি এটাকে আশা করছি না বা ভোটের ফল বলে আমি মনে করছি। সম্পূর্ণরূপে গুন্ডা মস্তানদের দ্বারা যেরকমভাবে এই ভোট পরিচালিত হয়েছে এবং যেই ভোট যেভাবে লুট করা হয়েছে, আমি এর কঠোরভাবে নিন্দা করছি এবং আমি মনে করি যে আগামী দিনে পশ্চিমবাংলার মানুষ আরও সচেতন হবে। কারণ এটা কেবলমাত্র একটা রাজনৈতিক দলের লড়াই নয়, একটা রাজনৈতিক দল লড়াই করবে বিরোধী দলের ভূমিকা পালন করে পুলিশ প্রশাসন বা সরকারের বিরুদ্ধে। সাধারণ মানুষকে আর জাগতে হবে এবং সাধারণ মানুষকে বেরিয়ে আসতে হবে, নইলে এই লড়াই করা কঠিন হবে। এবং পশ্চিমবাংলার দিনকে দিন যে পরিস্থিতি খারাপ হচ্ছে সেটা আপনাদের মাধ্যমেই সারা পৃথিবী দেখতে পাচ্ছে।
মানিকতলা।
ঠিক আছে, আমরা দেখেছি কীরকমভাবে ভোট হয়েছে। ভোট তো হতে দেয়নি আমাদের। 89টা বুথ লুট করা হয়েছে 277টা বুথের মধ্যে, আর তার মধ্যে 206টা বুথ থেকে আমাদের কর্মীদের পিটিয়ে বার করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে মানুষ ভোট দিতে পারেননি, এটা আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। তবে নির্বাচন বিধির মধ্যে যে কিছু নিয়মের মধ্যে পড়ে, আমি শেষ মুহূর্ত পর্যন্ত।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।